এটাও আপনার ওই যে আগের মতন যেটা বলছি হাই রিমের স্পোকগুলো মোটা হয়, স্পোক হবে। সাসপেনশনটা অনেক উন্নত মানের হবে, সাসপেনশনটা হবে গোল্ডেনের কালার সাসপেনশন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম অস্থির।
বুঝছেন? ইনেক্স সাইকেলের কালারটা দেখছেন, মানে সাইকেলে অনেক অস্থির কালার। এগুলো আপনার যে রেডিয়াম কালারটা দিচ্ছে এই কালারটা অন্ধকারে চলে রেডিয়াম কালারের মতো জ্বলবে।
ও
খুবই খুবই সুন্দর সাইকেল, কোয়ালিটি ভালো সাসপেনশন।
ও
সাসপেনশনটা চাইলে লক করতে পারবেন।
হুম,
এটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে টায়ারটা ভালো। টায়ারটা হলো মোট টায়ারের এবং রিমটা হলো হাই রিম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
স্পোকগুলো মোটা স্পোক পাচ্ছেন। স্পোকগুলো মোটা হলে কি হয়, হাই রিম হলে কি হয়, এটা আপনার সহজে রিংটা টাফ হয় না একবারে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আরো নতুন একটা ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি হচ্ছে মারিয়াম এন্টারপ্রাইজে, যেখানে আসলে আপনারা খুবই রিজনেবল প্রাইসে আকর্ষণীয় ব্র্যান্ডেড সাইকেলগুলো ক্রয় করতে পারবেন। এখানে মানে সাইকেলের মহাসমারোহ যেটাকে বলে সেই রকমেরই কিন্তু সাইকেল রয়েছে। আপনারা এখানে আসলে বিভিন্ন প্রাইজের বিভিন্ন ব্র্যান্ডেড সাইকেলগুলো ক্রয় করতে পারবেন মারিয়াম এন্টারপ্রাইজ থেকে। তো আজকে আমাদের সামনে আছে উমর ফারুক ভাইয়া। তো ভাইয়া আজকে আমাদেরকে সবকিছু ডিটেলসে বলবে কোনটার কি অবস্থায় রয়েছে এবং কোনটার প্রাইস কত টাকা, কোনটার কোয়ালিটি কি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে তো মানে হিউজ একটা গিফটের সাথে সাইকেল দিচ্ছেন আপনারা। আচ্ছা, আজকে প্রথমে কোন সাইকেলটা আমাদেরকে দেখাবেন?
আজকে প্রথমে দেখাচ্ছে এটা রিভেন ব্র্যান্ডের সাইকেল। রিভেন্ডের এটা হলো 26 সাইজ, 26-এর রাইস 40 মডেলটা হলো রাইস 40।
আচ্ছা
এটা 30টাও আছে, 51টিটাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপডেটটা, এটা হলো রাইস 40টা। এটা হলো মেটাল বডির একটা সাইকেল। এটা হলো পিছনে 8টা, সামনে 3টা, 3 8 24 স্পিড, 24 স্পিডের সাইকেল।
24 স্পিডের সাইকেল। ওকে,
সাসপেনশনটা পাচ্ছেন অনেক উন্নত মানের সাসপেনশন।
ও
সাসপেনশনটা চাইলে লক করতে পারবেন।
হুম,
এটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে টায়ারটা ভালো। টায়ারটা হলো মোট টায়ারের এবং রিমটা হলো হাই রিম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
স্পোকগুলো মোটা স্পোক পাচ্ছেন। স্পোকগুলো মোটা হলে কি হয়, হাই রিম হলে কি হয়, এটা আপনার সহজে রিংটা টাফ হয় না।
আচ্ছা আচ্ছা।
একবারে যদি মনে করেন আসার হিসেবে চালাবেন, হবে না।
ও রে বাহ, এরকম করলে কিচ্ছু হবে না।
কোয়ালিটি ভালো, পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের। আপনি চাইলে এটা আপনি যে কোনো মনে করেন যে মানুষ চালাতে পারে, 12 বছর থেকে শুরু করে উপরে সব মানুষই চালাতে পারবে।
আচ্ছা
সিটটা ডাউন করে দিলে দেখছেন, সিট ডাউন করা যাবে, উঁচা নিচা করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা সাইকেলে পুরো পরিবারও চালাইতে পারবে চাইলে।
হ্যাঁ, পুরো চালাতে পারবে। আগে বলছি এটা একটা মেটাল বডি সাইকেল, পুরাটা কেবল হলো উইনার কেবল। এদিকে আসেন দেখা যায় এই যে উইনার কেবল।
ও
আর আরেকটা জিনিস এটা সবচেয়ে ভালো দিচ্ছে, পার্টসগুলো শিমানো পার্টস।
আচ্ছা আচ্ছা,
দেখেন শিমানো লেখা থাকবে, প্রত্যেকটা পার্টস শিমানো লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দেখেন, এখানেও শিমানো লেখা আছে, শিমানো টার্নিং। এই যে এখানে দেখছেন শিমানো লেখা আছে, দেখছেন শিমানো।
যে
যারা নিতে চান তারা নিতে পারেন।
মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যাক্সেসরিজ দিয়ে তৈরি করা।
অনেক ভালো একটা সাইকেল, কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল, যারা চান তারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অনেক হেভি হবে সাইকেল।
আচ্ছা এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা, সাথে 5টা গিফট দিয়ে দেবো সব।
13,500 টাকায় 5টা গিফট সাথে। আচ্ছা ওকে।
দেখাইতেছে একটা গিয়ারওয়ালা সাইকেল, এটা আমার মেটাল বডির একটা সাইকেল, ভেনমের।
আচ্ছা, ভেনম।
হ্যাঁ, ভেনম, এটাও সাইকেল ভেনমের ফার্স্টার সাইকেলটা অনেক উন্নত মানের সাইকেল, পার্টসপাতিগুলো খুব ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা, কালারটা জোস,
সাইকেলটা জুস কালার, অনেক উন্নত মানের। এটাও 26 সাইজের একটা সাইকেল, এটাও মনে করেন 12-13 বছর থেকে শুরু করে উপরে মানুষ যত মানুষ চালাতে পারবে।
সবাই ব্যবহার করতে পারবে।
এটাও আপনার ওই যে আগের মতন যেটা বলছি হাই রিমের স্পোকগুলো মোটা হয়, স্পোক হবে। সাসপেনশনটা অনেক উন্নত মানের হবে, সাসপেনশনটা হবে গোল্ডেনের কালার সাসপেনশন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং গিয়ার টিয়ারগুলো সবগুলো গিয়ারগুলো উন্নত মানের, এবং কি আপনার পার্টসপাতিগুলো খুব ভালো পাচ্ছেন আপনি। দেখুন সাইকেলের কোয়ালিটি, বডি সব কিছু দিক দিয়ে অনেক উন্নত মানের। যারা চান তারা একবারে অনায়াসে সাইকেলটা আস্তে আস্তে চালাবেন।
আসার দিচ্ছেন তবুও কিছু হবে না ভাই?
এটাও উইনার কেবল, প্রত্যেকটা কেবল উইনার কেবল।
ও
এবং যে টায়ারটা দিচ্ছে, টায়ারটাও কিন্তু আপনার ক্যান্ডা টায়ার, টায়ারটা দিচ্ছেন, এটা ক্যান্ডা টায়ারের।
ও
যারা নিতে চান নিয়ে নেন, সাইকেলটা খুবই ভালো, অনেক উন্নত মানের।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা?
প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
13,000 টাকায়। আচ্ছা, আপনাদের এখান থেকে কেউ অনলাইনে ক্রয় করতে পারবে?
অনলাইনে অবশ্যই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে পেমেন্টের বিষয়টা কেমন হয়?
সেক্ষেত্রে আপনি যদি মানে সাইকেল নিতে চান তাহলে আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
আমাদের মিজান ভাই আছে, উনি ধরবে, উনি আমাদের মহাজন, ওনাকে আপনি ছবি পাঠাবেন ওই মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মিজান ভাই কি কেউ আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা যারা মারিয়াম এন্টারপ্রাইজ থেকে সাইকেল ক্রয় করবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং ভাইয়ের সাথে ভিডিও, ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাতেই পারবেন। ভিডিও কলে দেখে কিন্তু আপনারা এই সাইকেলগুলো ক্রয় করতে পারবেন। আর আজকে কিন্তু পাচ্ছেন আকর্ষণীয় 5টা গিফটের সাথে সাইকেলগুলো। আচ্ছা
আপনি অর্ডারকে এইভাবে কম্পেয়ার করবেন, 1020 টাকা দিতে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা,
1020 টাকা দিলে আমরা অর্ডারটা কনফার্ম করবো। এরপর আপনাকে বাকি টাকা হাতে যেয়ে খুঁজতে, সাইকেল হাতে যেয়ে খুঁজতে, তারপর বাকি টাকা দিবেন আমাদের।
মানে 1000 টাকায় সাইকেল বাসায় চলে যাবে।
হ্যাঁ, বাসায় চলে যাবে।
আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখাবেন? আচ্ছা ভাই, এবার আমাদেরকে কোনটা দেখাবেন?
ওরা দেখাইতেছে একবারে সাইকেলটা কোয়ালিটি ভালো। এটা বাংলাদেশের মেঘনা কোম্পানির ভেলোস কোম্পানির সাইকেল, মেঘনা কোম্পানির veloce সাইকেল আপনি অনেকেই চেনেন।
মেঘনা কোম্পানি। আচ্ছা আচ্ছা
বাংলার মানে এটা সাইকেলের কোয়ালিটি কি আমি আপনাকে বলতে 71 71 5.0 গেরিলা, দেখছেন এখানে লেখা যাবে গেরিলা 5.0।
আচ্ছা আচ্ছা,
এটার মডেলটা হলো 5.0টা।
হ্যাঁ হ্যাঁ, সব।
এটা মেটাল বডির সাইকেল। আপনার এগুলো আপনার খুব ভালো কোয়ালিটির সাইকেল। মেঘনা তো ভালো কোয়ালিটির সাইকেল, মেঘনা সাইকেলগুলো বাইরে এক্সপোর্ট হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সাসপেনশন পাচ্ছেন, তারপর গিয়ার পাচ্ছেন, পিছনে 7টা, সামনে 3টা, 3 সাথে 21 স্পিডের সাইকেল। হ্যাঁ, 21 স্পিডের প্রত্যেকটা পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের।
21 স্পিডের সাইকেল,
সাইকেলের স্টিকার হবে না, একবার স্ক্রিন প্রিন্ট হবে, স্ক্রিন প্রিন্ট হবে।
স্ক্রিন প্রিন্ট।
সাইকেল যারা চান তারা নিয়ে নেন, এক সাইকেলটা খুবই ভালো সাইকেল।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500 টাকায় মেঘনা গ্রুপের এই সাইকেলটা কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সাথে 5টা গিফট।
এটার সাথেও 5টা গিফট পাচ্ছে। আচ্ছা ভাই, এবার দেখতে পাচ্ছি একটা কালারফুল সাইকেল নিয়ে আসতেছেন, এটা আসলে গুণ কি?
একেবারে কালারফুল মানে কালারফুল, এগুলা খুবই আগুন সাইকেল, আগুন সাইকেল।
আগুন সাইকেল।
এটা হলো জিনেক্স কোম্পানি, জিনেক্স, জিনেক্স সাইকেলের কালারটা দেখছেন, মানে সাইকেলে অনেক অস্থির কালার।
আচ্ছা ওকে, জিনেক্স, একদম অস্থির।
এগুলা আপনার যে রেডিয়াম কালারটা দিচ্ছে, এই কালারটা অন্ধকারে চলে রেডিয়াম কালারের মতো জ্বলবে।
ও
খুবই খুবই সুন্দর সাইকেল, কোয়ালিটি ভালো, পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের, শিমানো পার্টস পাচ্ছেন, মোটা টায়ারে পাচ্ছেন, এমনকি আপনি হাই রিম পাচ্ছেন, হাই রিম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং সাসপেনশনটা কিন্তু আপনার দেখছেন, সাসপেনশন অনেক উন্নত মানের, চাইলে আপনি লক করতে পারবেন সাসপেনশন, হ্যাঁ লক আউট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও লকও করে রাখা যাবে।
তারপরে আপনার পার্টসপাতিগুলো খুব ভালো, ব্যারিং সিস্টেম, বিবি সেটটা ব্যারিং সিস্টেম, বুঝছেন, মানে কোয়ালিটি দিক দিয়ে খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা চান তারা নিতে পারেন, একবারে অনায়াসে আপনার 5-6 বছর ইজি চালাতে পারবেন।
আচ্ছা লাইট ওয়েট তো এটা।
লাইট ওয়েট, এগুলো কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,500, 12,500 সাথে 5টা গিফট।
12,500 এবং গিফট সাথে 5টা পাচ্ছে। ও অসাধারণ কিন্তু।
আকর্ষণ একবারে সাইকেলের কালার দেখছেন আপনি, তুখোর সাইকেল আছে।
ওয়াও, ব্লুর সাথে আকাশি কালারের কম্বিনেশন।
মানে যারা কালারফুল সাইকেল চাইতেছেন, একটা ভালো সাইকেল চান, কালারফুল সাইকেল চান, তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
মানে সাইকেলের কোয়ালিটি বডি সব কিছু দিক দিয়ে ভালো পাবেন। এটা সবচেয়ে বিশেষত্ব কি, এটা আপনার সাইকেলগুলোর যে পার্টসপাতি সব কিছু উন্নত মানের। বিবি সেটটা করছে আপনি ব্যারিং সিস্টেমের করছে, এবং কি আপনার যে গোল্ডেন আপনি সাসপেনশন, গোল্ডেন সাসপেনশন, গোল্ডেন আপনার ইয়েটা দেখছেন, হাফটা দেখছেন গোল্ডেন গোল্ডেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও হাফটাও গোল্ডেন।
আর এটা সাসপেনশনটা দেখেন অনেক উন্নত মানের, হ্যাঁ অনেক উন্নত সাসপেনশন, চাইলে লক করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে এক কথা অসাধারণ সাইকেল, অসাধারণ আপনার কালার। কালারের জন্য যারা দুটো তিনটা কালার আছে, আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
স্ক্রিনে আমাদেরকে করলে আমরা কালারগুলো আপনাদেরকে দেখাবো।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ধরনের সাইকেলগুলো প্রত্যেকটা যেগুলো আমরা দেখেছি প্রত্যেকটার বিভিন্ন কালার রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
এটা 26 সাইজ একটা সাইকেল, 26 সাইজ।
আর এটা হচ্ছে কিন্তু 26 সাইজের একটা সাইকেল। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি মাত্র আপনার 12,500 টাকা।
12,500 টাকার সাথে 5টা গিফটও থাকতেছে।
12,500 টাকার সাথে 5টা গিফট দিয়ে দেবেন।
ওয়াও, অসাধারণ কিন্তু
আজকে যে সাইকেলগুলো দেখাইতে দিচ্ছি প্রত্যেকটা সাইকেল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনি আমাদের 13,500 টাকা আগে ভিডিও দিচ্ছি, এখন হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট আমরা দিতেছি।
প্রত্যেকটা সাইকেল ডিসকাউন্টে। আচ্ছা, 13,500 ছিল।
যারা নিতে চান অতি তাড়াতাড়ি অতি দ্রুতভাবে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, সাইকেলগুলো আপনারা নিয়ে নেবেন, কারণ সবসময় এসব সাইকেল থাকে না।
আচ্ছা, ডিসকাউন্ট। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই, এবার কোনটা আমাদেরকে দেখাবেন?
এবার একটা ভালো একটা সাইকেল দেখাইতেছি, ফিনিশ, চায়না ব্র্যান্ডের ফিনিশ সাইকেল।
ফিনিশ।
এটা অনেকে জানে, গুগলে চার্জ দিলে বা আপনার যারা সাইকেল প্রেমী তারা জানে যে ফিনিশ সাইকেলগুলো কিরকম।
আচ্ছা ওকে,
এটা সাইকেলগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত মানের সাইকেল। সাসপেনশনটা কিন্তু অনেক উন্নত মানের, 120 এর সাসপেনশন।
ও
সাসপেনশন চাইলে লক করতে পারবেন। তারপরে সবচেয়ে ভালো এটা টায়ারটার দিকে তাকান, টায়ারটা আপনি দেখেন খুবই হেভি টায়ার, মজবুত টায়ার, এমনকি হাফসগুলো কিন্তু আপনার মোটা হাফস এবং ব্যারিং সিস্টেম হাফস।
মোটা টায়ার।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ না। বিবি সেটটাও কিন্তু ব্যারিং সিস্টেম, যে বিবি সেটটা আছে না, এটাও কিন্তু ব্যারিং স্মুথ, একবারে স্মুথ। পেডাল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবে।
আচ্ছা,
এটাও পিছনে 8টা, সামনে 3টা, 3 8 24 স্পিডের একটা সাইকেল।
24 স্পিডের সাইকেল, 26,
এটা 26 সাইজ, সাইজটা হলো 26। যারা আপনি মনে করেন 12-13 বছরের বাচ্চা যদি সাইকেল চালাতে পারে তারা এটা নিতে পারেন, এটা সাইকেল বাচ্চারা চালাতে পারবে। উপরের দিকে যারা চান তারা সবাই সাইকেলটা চালাতে পারবেন, হ্যাঁ উঁচু নিচু করে রাখতে পারবেন।
উঁচু নিচু করে রাখা যাবে।
এটাও একটা সাইকেলের মনে করেন যে পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের, মেটাল বডির একটা সাইকেল, একবারে আসারে সিরিজ চালাবে, কোনো কিছু হবে না।
আচ্ছা
যারা ডেলিভারি না ভাই, 5 বছরের বডি গ্যারান্টি আছে, 1 বছরের ফ্রি সার্ভিসিং আছে, জি 1 বছরের ফ্রি সার্ভিসিং আছে।
ভাই, আসতে ভেঙে যাবে। 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ও অসাধারণ কিন্তু ভিউয়ার্স।
মারিয়াম এন্টারপ্রাইজ মানে একটা ব্র্যান্ড। মারিয়াম এন্টারপ্রাইজ ইনশাআল্লাহ গেলে আপনি যে ধরনের সাইকেল চান, যে কোয়ালিটির সাইকেল চান, যে ব্র্যান্ডের চান, ইনশাআল্লাহ আমাদের কাছে আসলে এই সাইকেলগুলো পাবেন আপনি।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই অফারটা অবশ্যই নেবেন। আর এগুলো প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু 5টা গিফট পাচ্ছেন, সাথে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আজকে সাইকেলগুলো দেওয়া হচ্ছে
5টা গিফট পাবেন, হ্যাঁ সাথে 5 বছরের গ্যারান্টি পাবেন। প্রত্যেক যতগুলো সাইকেল দেখাচ্ছি প্রত্যেকটা সাইকেলের 5 বছর বডি গ্যারান্টি আছে, 1 বছর ফ্রি সার্ভিসিং আছে।
প্রত্যেকটা সাইকেলে। ওয়াও, অসাধারণ। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিয়েছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 5টা গিফটের সহ।
13,500 টাকা, সাথে 5টা গিফট আইটেম সহ। ওয়াও।
ভাই এখন দেখছি আপনি ব্লু আর আকাশের ভিতরে দাঁড়িয়ে আছেন।
এটাও লিভেন্ট ব্র্যান্ডের একটা সাইকেল। এর আগে আমরা লিভেন্টের আপনার প্রাইস 40টা দেখাইছিলাম, এখনটা হচ্ছে রাইস 30, এটা মডেলটা হচ্ছে রাইস 30, লেখা আছে এখানে আছেন রাইস 30।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটাও কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল, প্রত্যেকটা পার্টস শিমানো পার্টস, 70 বিবিসির পার্টস, পাতি টায়ার কি সব কিছু দিক দিয়ে অনেক উন্নত মানের। এটাও 26 সাইজের একটা সাইকেল, মেটাল বডি।
আচ্ছা
এটাও সাসপেনশনটা অনেক উন্নত মানের, বুঝছেন?
আচ্ছা,
সাসপেনশনটা পাবেন আপনার গোল্ডেন কালার সাসপেনশন পাবেন।
হ্যাঁ,
পার্টসপাতিগুলো খুব, টায়ারটা দেখেন, টায়ারটা অনেক বড় টায়ার, বুঝছেন?
জি জি।
কোয়ালিটি ভালো, যারা ভালো সাইকেল চান তারা নিতে পারেন। এটা হলো উইনার কেবল, কেবলগুলো কিন্তু উইনার কেবল, বডির ভিতরে দেওয়া, বাইরে কোনো কেবল পাইবেন না আপনারা, ঠিক আছে?
ও
কোয়ালিটি অনেক ভালো, হাই রিমের, রিমটা কিন্তু হাই রিম।
ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা, 13,000।
13,000 টাকায়। তো এছাড়াও যে কোনো ধরনের সাইকেল তো আপনাদের কাছ থেকে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
ইনশাল্লাহ সব ধরনের সাইকেল চান, যারা আপনার একটা হাই কোয়ালিটি সাইকেল চান তারাও পাবেন। যাদের মনে করেন 15 থেকে 20-এর মধ্যে বাজেট, তাদের কাছে আমাদের কাছে সাইকেল আছে, মেরিনের আছে, মাস্টাংয়ের আছে, তারপর হাইল্যান্ডের আছে, ফনিক্সের আছে, এগুলো পাবেন।
আচ্ছা
এরপরে যারা মনে করেন একটু হাই কোয়ালিটি সাইকেল চাইতেছেন, 25-এর উপরে বাজেট চান, তাদের এখানে আছে ভ্যালোসেরগুলো আছে। ভ্যালোসের আপনার অনেক মডেলের সাইকেল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
ভ্যালোসের স্লায়ার 1 পয়েন্ট থেকে শুরু করে ভ্যালোসের স্ট্যান্ড আলটিমেট আছে, তারপর দিয়ে আপনার ইনফার্নো সাইকেলগুলো আছে, 1 2 3 তিনটা সাইকেলে আমাদের কাছে পাবেন। তারপর দিয়ে পাবেন আপনি কোরের প্রজেক্টের সাইকেলগুলো পাবেন। কোরের আপনার নিউ 600টা পাবেন, কোরের প্রজেক্টের 1 2 3 পাবেন।
প্রজেক্টের সাইকেল।
কোরের ম্যানশন আছে, ম্যানশনটা পাবেন। মাস্তাঙ্গের আপনারা 1700 মডেল, 1800 মডেলটা পাবেন। মাস্তাঙ্গের আপনার আলফা 6 পাবেন আমাদের কাছে, এই যে 6 এই যে দেখা আছে আলফা 3 4 1 2 3 4 চারটা আপনার মডেল পাইবেন আপনার।
আচ্ছা,
তারপর যে আপনার আমেরিকান ব্র্যান্ড সাইরাসের একটা সাইকেল আছে, আমেরিকান ব্র্যান্ডের সাইরাসের রক রাইডারের সাইকেলগুলো আমাদের কাছে পাবেন।
ও
ইনশাআল্লাহ কেউ খালি হাতে ফিরবে না মারিয়াম এন্টারপ্রাইজে আসলে।
আচ্ছা, আপনার ভিউয়ার্স, আপনারা মারিয়াম এন্টারপ্রাইজে আসলে কিন্তু সব ধরনের সাইকেলগুলো কালেক্ট করতে পারবেন।
এমনকি শুধু বাচ্চাদের, বড়দের সাইকেল তা না, বাচ্চাদের সাইকেলও আমাদের কাছে 3 বছর থেকে শুরু করে, হ্যাঁ 3 বছর বাচ্চাদের থেকে শুরু করে দেখেন, এদিকে দেখেন 3 বছর বাচ্চা থেকে শুরু করে এইসব সাইকেলগুলো পাবেন আমাদের কাছে 12 ইঞ্চি সাইজের।
আচ্ছা, বাচ্চাদের সাইকেল অ্যাভেলেবল।
তারপরে একটু 5 বছর থেকে শুরু করে এগুলো পাবেন 16 ইঞ্চি সাইজের।
আচ্ছা
এই যে উপরে দেখেন 16 ইঞ্চি সাইজের।
আচ্ছা, মানে হিউজ কালেকশন আপনাদের কাছে রয়েছে।
যারা মেয়ে বাচ্চা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবগুলোর কিন্তু আপডেট জানতে পারবেন।
মেয়ে বাচ্চাদের সাইকেলগুলো আছে আমাদের কাছে দেখেন, মেয়ে বাচ্চা ফিনিক্সের, ফনিক্সের, বাংলাদেশি ম্যাগনা কোম্পানি, আরএফএল, সব ধরনের সব কোয়ালিটির সাইকেল ইনশাল্লাহ আমাদের কাছে পাইবেন।
ও অসাধারণ।
মানে সাইকেলের স্বর্গ, এখানে আসলে ইনশাল্লাহ মনে করবে যে আপনি যে আমি সাইকেলের স্বর্গে চলে এসেছি।
আচ্ছা ভিউয়ার্স, মারিয়াম এন্টারপ্রাইজ মানে সাইকেলের স্বর্গ। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে আসলে খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের সাইকেলগুলো আপনাদের যেটাই প্রয়োজন হয় আপনি কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর যারা সাইকেলের প্রাইস আপডেট জানতে চান বা অন্য কোনো আপডেট জানতে চান, ল্যাপটপ হতে পারে, গ্যাজেট আইটেম, সব কিছু কিন্তু আমার এই চ্যানেলে পোস্ট করা হয়ে থাকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।